দেখে নাই আল্লাহ, একমাত্র তুমি দেখেছো। সুতরাং আল্লাহ তুমি যদি আজকে আমাকে তাড়াইয়া দাও তাহলে আমি আমি কার কাছে ক্ষমা চাইব? আমার জাহান্নামের আসামি হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এইবার যুবক যখন কান্নাকাটি করতেছেন, বলেন দেখি বান্দা তাহাজ্জুদের নামাজে বসে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, মা যদি না দেখে, বাবা যদি না দেখে, বন্ধু যদি না দেখে, একমাত্র কে দেখবেন আমাদেরকে? জোরে বলেন কে দেখবেন? এই যুবক এইবার সাহাবীর কাছ থেকে ফেরত গিয়েছেন, আল্লাহ রসুলের দরবার থেকেও চলে গিয়েছেন। এইবার যুবক এক আল্লাহর কাছে সিজদায় পড়ে চোখের পানি ফালাইয়া কাঁদতেছে রে রাখাল বুরুষের যুবকেরা। ওরে যুবক, এই যুবকের মতো তো তুমি এখনো জিনা করো নাই মরা মাইয়াতের সঙ্গে, এই যুবকের মতো তো তোমরা এখনো এত বড় পাপের কাছে জড়িত হও নাই। হয়তো বা বন্ধু বান্ধবের তাড়নায় পড়িয়া গাঞ্জা টানতেছো, হয়তো বা বন্ধু বান্ধবের তাড়না পড়ে মনে হয় বিড়ি টানতেছো, হয়তো বন্ধু বান্ধবের ওয়াসওয়াসায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া সর্বোচ্চ নামাজ কাজা করতেছো। কিন্তু এই যুবক এত বড় একটি গুনাহ করার পর করার পরে আল্লাহর কাছে তওবা করতেছে, সিজদায় পড়ে গেছে। এখন আপনার জীবনের সঙ্গে মিলান, আপনিও যদি গুনাহ করেন, জিনা করেন, খারাপ কাজ করেন, তাহলে আমাদেরকেও আল্লাহর কাছে সিজদায় পড়তে হবে কি হবে না? জোরে বলেন হবে কি না? এইবার যুবক আল্লাহর কাছে দীর্ঘ চল্লিশ দিন সিজদায় পড়ে আছেন আর শুধু কান্না করতেছেন, কান্না করতেছেন। আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, মা যদি সন্তানকে দেখ, সন্তান কান্না করতেছে, তাহলে মা কি সন্তানকে দেখে ফেলে রাখে নাকি বুকে জড়াইয়া নেয়? জোরে বলেন বুকে জড়াইয়া নেয় কি নেয় না? বুকে জড়াইয়া নেয়। তেমনি ভাবে আমার মায়ের চেয়ে আপনার মায়ের চেয়ে আল্লাহর দয়া মোটেও কম নাই। কম আছে? জোরে বলেন কম আসেনি? কম নাই। আমার আল্লাহ দীর্ঘ চল্লিশ দিন ধরে দেখতেছেন, ইচ্ছা করলে আরো আগেই ক্ষমা করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ দেখতেছে এই বান্দা চোরের মতো তওবা করে কিনা, এই বান্দা চোরের মতো মিথ্যা কথা বলে কিনা। আমার আল্লাহ দেখতেছেন আমার বান্দা খাস নিয়তে যদি তওবা করে, আমার কাছে যদি গুনার কথা স্বীকার করে, আমি আল্লাহ আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার যুবক যখন কান্নাকাটি করতেছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে পাঠায় দিয়ে দিয়েছে, ও জিব্রাইল তুমি যাও যাও আমার আল্লাহর বন্ধু, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো এত বড় একটি দুনিয়া কে সৃষ্টি করেছে, আর দুনিয়ার মধ্যে যত পক্ষী যত পশু পাখি আছে মানুষ আছে এদের রিজিকের ব্যবস্থা কে করেছে? জোরে বলেন আমাদের রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? এবার জিব্রাইলকে পাঠায় দিয়ে বলেছে, ও জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো আমি যদি এত বড় আসমান সৃষ্টি করতে পারি, জমিন সৃষ্টি করতে পারি, আর সকলের রিজিকের ব্যবস্থা যদি করতে পারি, তাহলে আমার গুনাহগার বান্দাকে কি আমি ক্ষমা করতে পারি না? জোরে বলে আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল চলে আসছেন। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে একজন গুনাহগার উম্মত এসেছিল, আপনাকে মনের কথা খুলে বলেছিল, আপনি কি তাকে তাড়ায়া দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও জিব্রাইল আমি তাড়ায়া দেই নাই, তবে আমি বলেছি তুমি বড় অন্যায় করেছো, আসমান থেকে যখন ফয়সালা আসবে তখন আমি তোমাকে এর সমাধান দেব। এই কথা শুনে যুবক কান্না জড়িত কণ্ঠে নিয়ে কই যেন গেছে, ও জিব্রাইল আমি আর জানি না। এবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিব্রাইল যখন আসছেন, এবার জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আমাকে পাঠায়া দিয়েছেন ওই গুনাহগার যুবককে আপনার নিকটে আইসা তাকে সুসংবাদ দেওয়ার জন্য যে আমার আল্লাহ তাকে গুনাহ থেকে মুক্ত করে ক্ষমা দান করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ওরে বান্দা, গুনাহ করার পরে তুমি তওবা করেছো, এরপরে ওয়া আমানা, আমার উপর আবার ঈমান নিয়ে আসছো, ওয়া আমিলা আমালান সালিহা, আবার তুমি নেক আমল করেছো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওরে বান্দা, গুনাহর কথা যখন স্বীকার করেছো, নিজেকে যখন ছোট মনে করেছো, দেহ গটিটা যখন আমার দিকে ঝুঁকাইয়া দিয়েছো, নিজে যখন গোলাম বানায় আমার সিজদায় লুটে পড়েছো, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহকে মাফ করে দিয়েছি। শুধু গুনাহ মাফ করি নাই, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি।
আরেকবার জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে রাখাল বুরুজের যুবকেরা আজকে এত সুন্দর আয়োজন করেছে, বলেন দেখি এখানে তো গানও দিতে পারতো, যাত্রা দিতে পারতো, তা না করে আমার প্রাণপ্রিয় বন্ধুবর মেহেদী ভাই আপনাদের কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। এই কোরআনের মাহফিল প্রত্যেক বছর থাকুক আর এই আমলটা জারি থাকুক। কারা কারা চান দুহাত টান টান করে আমার আল্লাহকে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে। দেখি সকলে হাতগুলো উঠান, লিল্লাহে তাকবীর। হাতগুলো একটু লাড়া দেন, যাদের ঘুম ধরছে ঘুমগুলো ছেড়ে যাবে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। প্রিয় হাজরিন, প্রিয় এলাকাবাসী, তাহলে গুনাহগার যুবক যদি আল্লাহর কাছে মাপ পান, আমরাও মাপ পাবো কি পাবো না? জোরে বলেন, পাবো কি পাবো না? আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল, আল্লাহ গুনাহগার যুবককে মাফ করে দিয়েছেন, আমাদেরকেও মাফ করে দেবেন, ঠিক কিনা বলেন? তো প্রিয় এলাকাবাসী, আমি যেটা বলতে চাই, আমি একটা কথা বলেছিলাম যে আমাদের যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেকে পাঠাইছেন এবং আমাদেরকে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহকে যদি আমরা ভুলে থাকি তাহলে কি আল্লাহ আমাদেরকে চিনবে? জোরে বলেন, চিনবে? চিনবে না। এই জন্য সকলের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ, আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। শেষ পর্যন্ত কারা কারা থাকবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, প্রিয় এলাকাবাসী, গুনাহগার যুবক আল্লাহর কাছে অহংকার করে মাপ পাইছে নাকি ক্ষমা চেয়ে? আপনি কি অহংকার করবেন নাকি ক্ষমা চাবেন? ক্ষমা কার কাছে চাবো? বাবা আমাকে মাফ করে দেন, চাওয়া যাবে? এরপরে কিছু মা বোনেরা আছে বাচ্চা হয় না, চলে যায় মহাস্থান, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, মহাস্থান চলে যায়। সন্তান দেওয়ার মালিক আল্লাহ নাকি বাবা? জোরে বলেন, আল্লাহ না বাবা? ভণ্ড বাবা সন্তান দিতে পারবে? পারবে না। ভণ্ড বাবা নষ্টমি করতে পারে, সন্তান দিতে পারে? ভণ্ড বাবা একমাত্র আপনাকে নষ্ট ভ্রষ্ট করে পথ ভুলিয়ে অন্যদিকে নিয়ে যাবে। কিন্তু আমি আল্লাহর আল্লাহর কাছে যদি আমরা তওবা করি, সিজদা করে যদি আল্লাহর কাছে চাই, এই বছর যদি নাও দেয়, ওই বছরে আল্লাহ দিতে পারে কি পারে না? আর যদি